হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে 1:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো অনেকদিন পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি, এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে বাড়িতে একটা পুজো আছে, তো কী পুজো সেটা অবশ্যই তোমরা পরে সন্ধ্যাবেলা জানতে পারবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুজোটা হচ্ছে আমার মেয়ের, তো সন্ধ্যাবেলাতে পুজোটা হবে। কী পুজো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো এখন আমি এই জামা কাপড়গুলো আমার মেয়ের সব গুছাবো, তো গুছিয়ে নিই। তো আমি জামা কাপড় গুছিয়ে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমি বলেছিলাম পুজোর কথা। এটা হচ্ছে ষষ্ঠী পুজো হচ্ছে আমার মেয়ের 21 দিনে। 21 দিনে এটা ষষ্ঠী পুজোর। তো কাদের কাদের এরকম পুজো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এপাশে হয়। তো আমি ভিডিও করছিলাম, তো আমার বোন সব জোগাড় করে দিচ্ছিলো। বোন আর মা সব কিছু জোগাড় করছিল। তো ভিডিওটা হচ্ছে অনেকদিন আগে করা হয়েছিল, কিন্তু সময়ের জন্য ছাড়তে পারছিলাম না, যেহেতু মেয়ে ছোটো, তাই জন্য ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছিলো। তাই জন্য এতদিন পরে তোমরা ভিডিও পাচ্ছ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আমরা এখানে ঠাকুরমশাইয়ের সঙ্গে ইয়ার্কি করে করে সবাই বসে জোগাড় করছিলাম। তো আমি ভয়েস ওভার দিচ্ছি বলে তোমরা সেটা বুঝতে পারছো না। তো পরের ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই সেটা জানাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ঘুরো ঘুরো, তুমি দুটো বাতাসা, এই বাতাসা গুলো না।
হরি বল রে, বল রে, বল রে, বদনে হরি ববি নাকি হয় না রে, সিনেমা হলে লাইন দিয়া হবে রে। আই দে। ভালো রাখো, তোমার চরণে শত কোটি কোটি প্রণাম।
হ্যাঁ।
হে দেবদেবী, তোমাকে আশীর্বাদ করতে হবে, তুমি এদেরকে ভালো রাখবে, এই আবার আশা আকাঙ্ক্ষা তোমার চরণে আমার নিবেদন। ওম নম জগৎ মাতা জগদানন্দ দেহে ষষ্ঠীপুরী মা জগদেশ্বরী নমস্তুতি। জয় মা। যাও।
এই ড্রেসটা আমি দিয়েছি, কেমন এই যা
দিদা দিয়েছে।
বলি আমি। দেখো ড্রেসটা পরে কেমন লাগছে আমাদের রাজন্যাকে, এটাও দিদা দিয়েছে।
প্যান্টটা
ড্রেসটা কেমন হয়েছে বলবে, আর এটা পরে ওকে কেমন লাগছে সেটাও জানাবে।
সেটাও বলতে হবে।
দাদু ভাই আমার, দিদি ভাই আমার, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আর এইটা এইটা
ষষ্ঠী মা আশীর্বাদ করো, আমার দাদু ভাইকে আশীর্বাদ করো, আমার দাদু ভাইয়ের মঙ্গল হোক।
মারতে বলা হয়েছে।
জয় গোবিন্দ। ওম আয়ুষ্মান ভব, ওম দীর্ঘায়ু ভব, যশস্বী ভব, সর্বপাপ মঙ্গল কর, সর্ববিঘ্ন বিনাশক। দিদি ভাই, দাদু ভাই দোল আসতেছে না, না না না, আশীর্বাদ করি।
এই কই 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 নে
তুই কি হাসছিস না কথা বলছিস?
মানুর আর বাবু দুটো ভিডিও
দোলে দুলনি।
কই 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 ধর, ধরো কাপড় পরিয়ে
জয়েন করে ছাড়বো।
হ্যাঁ দাদু তুলে নাও তো একটু আস্তে করে।
ছেলেরা এগিয়ে গেল না।
দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
তো পুজো হয়ে যাচ্ছিল, এখন মেয়েকে দোল দিচ্ছিল।
আমার মেয়ে দোল পছন্দ করে,
আমার দিদি ভাই দোল খাচ্ছে গো,
সুন্দর
দেখছো?
সবাই মিলে দেখো গো, আমার দিদি ভাই দোল খাচ্ছে গো, আমার
খুব হয়েছিল, বমিও করেছিল।
আমার মেয়ে দোল পছন্দও করে, ওই জন্য চুপ হয়ে যায়।
দিদি ভাই আরাম পাবে গো, দিদির মঙ্গল হোক। দাই মা ষষ্ঠী মাতা, তুমি দিদি ভাইকে
দাঁড়িয়েছিল।
পাপা।
আশীর্বাদ করো, এদের মনোবাঞ্ছনা পূর্ণ হোক। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
ভালো রেখে দে ঠাকুর।
তুই হাত গোলাস নি মামা, তোর মা তোকে ঝাঁটি দিবে।
রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হাই যে দোল খাবে।
তোরা এই পাশে এসে তুলবি, দোল খাচ্ছে, তবে তো ছাড়তে পারবি।
আয় দোল আয় দোল দোদর দোলে দোদনা, দিদি দোলে দোদল দোলে না, দোলে দোলে দোলো না, দিদি দোলল দোলে।
এই দে, এই দে।
দোল খাবি খাবি আর গান করবে না, দেখবো কখনো।
জয় জয় জয়।
ভালো করে গান করো।
কি গো?
দোলে হিজড়ে হয়েছি আমি এনে।
এই, তুমি নামটা বলে খারাপ করলে।
হরে কৃষ্ণ
ঠাকুর ঘরে।
আর দাদা
এই দেখো না।
দিদি দোলল দোলে দোলো না,
মজাই নিচ্ছে।
দোলে খায়, দোলায়।
আমাদের মানুষ দোল খেতে খুব পছন্দ করে, ও দোলায় দিলেই ও ঘুমিয়ে যায়।
আমার দিদি আমার ভালো, আমার আলো, আমার জগৎ
এই দে, এই দে, এই দে। ওই রে।
দোল পছন্দ করে।
দোলে দোলে দোলো না, দিদি দোলল দোলে রে না রে না দিদি চেয়ে দেখো না,
কাপড় পরে আসতে বল।
সেই দেখতেছে, হ্যাঁ, সেই দেখতেছে।
ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়তেছে, হা খাচ্ছে আর হা খাই খাইনি।
হয়ে গেছে, হয়ে গেছে।
নে, এই দে, এই দে, এই দে। নে, তুলে ফেল। এই দে, এই দে, এই দে।
এবার কে জেলে হবে?